তো হ্যালো বন্ধুরা, রাজেশভাই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো গাইস, ঠান্ডার সময় মাছ পোড়া খেতে কত মজা লাগে, তাই ভিডিওটা না দেখলে একটু না বুঝতে পারবে না। তা ভিডিওটা এখান থেকে দেখতে থাকুন, আর ভিডিওটা কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। আর ভিডিওটা যদি একটু আপনাদেরকে ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তা মাছটাকে এখন ভালোভাবে মাখা হয়ে গেছে, এবার কলাই পাতায় মাছটাকে ভালোভাবে বেঁধে নেবো। মাছটাকে আগুনে দেওয়ার পর যাতে না পড়ে যায়। মাছটাকে এখন কলা পাতায় করে বাঁধতে শুরু করে দিয়েছে বন্ধুরা। বড় সাবধানে বাঁধতে হবে, কলার পাতাটা একটু খসে গেলেই মাছটা বেকার হয়ে যাবে বন্ধুরা। মাছটা বাঁধা হয়ে গেছে, প্যাকিং করা হয়ে গেছে। এবার মাছটাকে দড়িতে করে ভালোভাবে বেঁধে নেব। দড়িটা লাইটা বন্ধুরা, কলার পাতার এটা। মাছটা ভালোভাবে বাঁধা হয়ে গেছে। এবার মাছটাকে আগুনে দিয়ে দেবো, তাই জন্য আগুনটা এখন ধরে নেব। আগুনটা ধরে নিয়েছে, এবার মাছটাকে আগুনের উপরে দিয়ে দেবো। আগুনটা ভালোভাবে ধরে গেছে, দেখতে পাচ্ছেন অর্ধেক পোড়া হয়ে গেছে বন্ধুরা। আর খানিক হলেই মাছটা ভালোভাবে পুড়ে যাবে। মাছটাকে মনে হয় ভালোভাবে এবার পোড়া হয়ে গেছে, তাই জন্য লাড়াচড়া করছে। মাছটা পোড়া হয়ে গেছে, এবার মাছটাকে বাই করে নেব। দেখতে পাচ্ছেন ভালোভাবে পুড়ে গেছে মাছটা। পাতা আনা হয়ে গেছে, এবার লাঠিতে করে মাছটাকে তুলে পাতার উপরে দিয়ে দেবো, যেন মাছটার উপরে কিচকিচা না লেগে যায় মাছ দোলা মোলা। দেখতে পাচ্ছেন মাছটা একবারে পুড়ে গেছে। এবার বসে পড়লাম খাওয়ার জন্য।
মাছটাকে এবার ভালোভাবে খুলে নেবো, বহুত গরম হয়ে গেছে বন্ধুরা। তাই দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু হেভিভাবে সিজে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে পুড়েছে বন্ধুরা। মাছটাকে এখন আমরা খাওয়া শুরু করে দিলাম।